প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত, তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য, যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই, তাদের জন্য কি হস্তমৈথুন করা জায়েজ আছে নাকি না জায়েজ? কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কৃতদাসী এবং নিজের স্ত্রী, এই দুই শ্রেণী ছাড়া, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না, সেই সমস্ত লোকেরা সফল মোমেন, তারা সার্থক মোমেন। ফামানিবতাগা ওয়ারাআ যালিক, আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে, যারা এই দুটি ক্ষেত্র ছাড়া, স্ত্রী এবং কৃতদাসী, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা হলো সীমালঙ্ঘনকারী।
আমাদের বিপক্ষের লোক যদি হয় মুসলমান ভাই, আমার কেবলার ভাই, আমার নবীর উম্মত, আমার আল্লাহর গোলাম, আখির নবীর উম্মত, মুসলমান দাবিদার, এই লোকটাও যদি আমার সাথে তার কোনো মাসআলা মত পার্থক্য থাকে, কোনো বিষয় মত পার্থক্য থাকে, ফেসবুকে তার নামে মিথ্যা কথা বলে হলেও তাকে ছোট করতে আমরা পিছপা হই না।
তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মুমিনের জন্য হস্তমৈথুন করার কোনো অধিকার, কোনো সুযোগ, কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই। এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি। যারা প্রবাসে আছেন, এমন কোনো দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে।
কারোর সাথে তোমার শত্রুতা আছে তাই বলে তার গোষ্ঠী উদ্ধার করবা, মিথ্যা কথা বলবা, দুর্নাম করবা, অন্যায় অবিচার করবা, অসৎ আচরণ করবা, অসততা দেখাবা,
এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন।
এটা কি islam শিখাইছে আমাদেরকে? islam প্রচার হয় না, এগুলোর নামে আত্মপূজা হয়। আপনি এক হুজুরের ভক্তি করেন, সেই হুজুরের ব্যাপারে এক আচরণ, আরেক হুজুরের বিরুদ্ধে আচরণ করেন, তার ব্যাপারে আরেক আচরণ, এবং সে আচরণ করতে গিয়ে আপনি অন্যায় আচরণ করছেন, অন্যায় কথা বলছেন।
এটা কোনো কোনো ওলামা ইকরামের মত। অবশ্য অন্য ওলামা ইকরাম বলেছেন সর্বাবস্থায় হস্তমৈথুন করা কি হারাম। এজন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা।
এগুলো কি জায়েজ না না জায়েজ কাজ? এ বদ আখলাক থেকে আমরা যদি বেঁচে না থাকি, আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ইসলামের লাভ হবে না ক্ষতি হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।